উপস্থিতি বেরাদানান ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া যিনি আমাদেরকে তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন। সকলে বলি আমিন। সমাজ উপস্থিতি, আমরা পবিত্র কোরআনের প্রথম সূরার সূরা বাকারার প্রথম রুকু আলোচনা করেছি এবং শুনেছি যে আল্লাহ পাক এই প্রথম রুকুর মধ্যে তিন শ্রেণী মানুষের বর্ণনা দিয়েছেন, কারা মুসলমান মুমিন, কারা কাফের আর কারা মুনাফিক। এই পরিচয় দেওয়ার পরে আল্লাহ পাক সকল মানুষের কাছে আহ্বান জানাচ্ছেন, সকল মানুষকে আল্লাহ পাক অর্ডার দিতেছেন। গত সপ্তাহে আমরা আলোচনা করেছি যে ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, হে দুনিয়ার মানুষ তোমরা সেই প্রভুর উপাসনা করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এবং এই সৃষ্টিকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর এই দুনিয়াতে জীবনযাপন করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা দরকার সব আল্লাহ করে দিছেন। মানুষের বেঁচে থাকার জন্য দরকার বাতাস, অক্সিজেন, দিছেননি আল্লাহ? দিছেন। মানুষের বেঁচে থাকার জন্য দরকার আলো, দিছেননি আল্লাহ? আলো। চন্দ্র, সূর্য, তারকা, নক্ষত্র, গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, পশু পাখি সব আল্লাহ মানুষের ব্যবস্থাপনার জন্য সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। সব কিছু শুধু মানুষ ছাড়া আর সব কিছু আল্লাহ কার জন্য সৃষ্টি করছেন? মানুষের জন্য। আর মানুষকে সৃষ্টি করছেন আল্লাহর জন্য, যে তোমরা কি করবে? আল্লাহর গুণগান গাইবে, আল্লাহর উপাসনা করবে। এটা আল্লাহ তাআলা দ্বিতীয় রুকুতে, প্রথম রুকুতে বলছেন। এখন মক্কার যে বড় বড় কাফেরগুলো আছে, বুদ্ধিজীবীগুলো আছে তৎকালীন জমানার, এরা বলা শুরু করলো মুসলমানের উপরে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই বাণী নাজিল হইতেছে এটা তো সম্পূর্ণ একটা মানুষের তৈরি। কেন মানুষের তৈরি? এটা যদি আল্লাহর বাণী হইতো তাহলে তো একসাথে নাজিল হইতো। এখন মোহাম্মদ আজকে কয় মমিনের পরিচয়, আরেকদিন কয় কাফের পরিচয়, আরেকদিন কয় মুনাফিকের পরিচয়, আরেকদিন কয় জান্নাতের পরিচয়, আরেকদিন কয় জাহান্নামের পরিচয়, আরেকদিন কয় বিবাহের সাথে, এক একদিন এক একটা, আরেকদিন জিহাদ। এটা তো আল্লাহর কালাম হইতে পারে না। এটা হলো তৎকালীন বুদ্ধিজীবীদের কথা, যারা কবিতা গদ্যে পারদর্শী ছিল।
তৎকালীন জমানায় প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও আল্লাহ তাআলা আরবদের তুখুর ব্রেন দান করছেন। তুখুর ব্রেন মানে আরবদের আল্লাহ তাআলা এই ব্রেনটা দেওয়ার পিছনে অনেকগুলো যুক্তি, এর মধ্যে একটা যুক্তি হইল প্রাতিষ্ঠানিক কোনো লেখাপড়া ছিল না। আল্লাহ যে কোরআন নাজিল করছেন, এই কোরআনটা যাতে হুবহু হুবহু জাতির কাছে আল্লাহ তুলে ধরতে পারেন, এই জন্য তাদের এত মেধা দান করছেন। সুবহানাল্লাহ। তারা তো এত মেধাবী ছিলেন, নিজের বংশধারা একেবারে আদম আলাইহিস সালাম পর্যন্ত বলতে পারত। নিজের বংশধারা, বাবার বাবা, দাদার দাদা, দাদার দাদা, দাদার দাদা, দাদা দাদা, একদম আদি পিতা আদম। শুধু মানুষের না, হেরা ঘোড়া, উট, যে ঘোড়াগুলা ফাইলতো, এই ঘোড়ার বংশধর পর্যন্ত বলে দিতে পারতেছে। মানে এই ঘোড়া কার, কোন ঘোড়ার মধ্যে হয়েছে, কোন ঘোড়ার মধ্যে হয়েছে, কোন ঘোড়ার মধ্যে হয়েছে, কোন ঘোড়া কোন ঘোড়ার মধ্যে হয়েছে। মেধা আল্লাহ দিছেন। তো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তাদের ভিতরে ছিল বড় বড় সাহিত্যিক, বড় বড় কবি ছিলেন যারা কবিতা লিখত। এবং তৎকালীন জমানায় প্রসিদ্ধ কিছু কবিতার নাম হলো সাবে মুআল্লাকাত, এবং তারা কবিতাগুলো লিখে লিখে কাবা শরীফের দেয়ালের মধ্যে ঝুলাই রাখত। এরকম সাহিত্য চর্চা ছিল। এখন ওই তৎকালীন বুদ্ধিজীবীরা বলা শুরু করলো, যদি এটা আল্লাহর বাণী হইতো তাহলে তো একসাথে আল্লাহ নাজিল করতেন। এখন তো দেখি মোহাম্মদ এক এক দিন এক এক কথা বলে, এক এক দিন এক এক বিষয়ে বলে, এটা তো আল্লাহর বাণী হইতে পারে না। তখন আল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা করে দিলেন যে দেখো, তোমরা যে বুদ্ধিজীবী, আসলে এই বুদ্ধিটাও তো আমি আল্লাহই দিছি। সুবহানাল্লাহ ভাই, আমি যে জ্ঞানী, আমার জ্ঞানটা কে দিছেন? আল্লাহ। কিন্তু বিষয়টা হইল আমাকে আপনাকে ফলো করতে হবে যে আমার আপনার জ্ঞানটা যাতে আল্লাহর বিরুদ্ধে না যায়। যদি আল্লাহর বিরুদ্ধে যায় তাহলে আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হব, অতীতে যেমনিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ ঘোষণা করে দিলেন, এ মক্কার মুশরিক কাফেররা শুনো, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরা। যদি তোমাদের সন্দেহ হয় আমার এই কালামের প্রতি যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করি, যে এটা মুহাম্মদের বানানো কথা, আমার না, তাহলে তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি, ফাতু বিসূরাতিম মিন, তোমাদের যদি হ্যাডম থাকে, ক্যাপাসিটি থাকে, তাহলে এই কোরআন শরীফের ছোট থেকে ছোট একটা সূরা কাউসারের মতো অথবা ছোট থেকে ছোট একটা আয়াত তোমরা বানাও। তৎকালীন জমানার সেরা এবং ওই সময়ে সেরা যে সাহিত্যিক ছিলেন, কিয়ামত পর্যন্ত এত সেরা সাহিত্যিক আসবে না।
আরবিতে সেরা যে সাহিত্যিক ছিলেন কোরআন নাজিলের সময়, কিয়ামত পর্যন্ত এত পাণ্ডিত্যপূর্ণ সাহিত্যিক আর আসবে না। এই জন্য এটা আল্লাহ পাকের একটা কুদরত হুকুম, সেরা পাণ্ডিত্যের মধ্যে আল্লাহ সেরা পাণ্ডিত্য নাজিল করলেন কোরআন শরীফ। ঠিক আছে, তোমরা তো শ্রেষ্ঠ পণ্ডিত, যদি এটা আমার কালাম না হয় তোমরা এটা বানাও। তখন আরবের সেরা পণ্ডিতেরা সবাই মিলে, আবার আল্লাহ এটাও বলছেন, শুনো তোমরা যারা মক্কাতে আসো, আরবে আসো, তোমরা যদি না পারো আমি আরেকটা সুযোগ দেই, ওদউ শুহাদাকুম, সারা পৃথিবী থেকে তোমাদের যত পণ্ডিত আছে সকল পণ্ডিতের লই তোমরা এক জায়গায় বসো। সুবহানাল্লাহ। ওদউ শুহাদাকুম, শুধু তোমরা না, আরবের পণ্ডিত যারা তোমরা আছো তোমরা না, তোমাদের আরো যত দোসর আছে জানা মতে সবাই লই এক জায়গায় বসো, বসি বানাও, একটা সূরা বানাও, একটা আয়াত বানাও। এটা কার ঘোষণা ভাই? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের যুক্তি সত্য হয়। এরপরে তারা অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করছে, কিন্তু বানাইতে পারে নাই। এরপর আল্লাহ ঘোষণা করেন ফাইল্লাম তাফআলু, যেহেতু এই পৃথিবীর সেরা পণ্ডিত সাহিত্যিক তোমরা, আমার একটা আয়াত তোমরা বানাইতে পারো নাই, ওয়ালান তাফআলু, জেনে রাখো কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আর কোনো পণ্ডিত কোনো সাহিত্যিক কোরআনের একটা আয়াতও বানাইতে পারবে না। এটা কার কার কথা? আল্লাহর কথা। ফাইল্লাম তাফআলু, তোমরা যেহেতু ফেল মারছো, কেন? আরবের শ্রেষ্ঠ পণ্ডিত তোরা, যুগের শ্রেষ্ঠ সাহিত্যিক তোমরা, তোমরাই যেহেতু কোরআনের মতো একটা কবিতা, কোরআনের সূরার মতো একটা সূরা কবিতা লিখতে যেহেতু তোমরা ফেল মারছো, ওয়ালান তাফআলু, জেনে রাখো কিয়ামত পর্যন্ত আমি যে কোরআন নাজিল করছি এর মতো পুরা কোরআন তো দূরের কথা, বড় সূরা তো দূরের কথা, বড় আয়াত তো দূরের কথা, সবচেয়ে ছোট সূরা ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবতার, এই সূরাটার মতো সূরা তোমরা বানাইতে পারো। অনেকে এই সূরার মতো চেষ্টা করছিল, দুই একটা শব্দ বানাইছে, কিন্তু তাদের মধ্যেই যারা পণ্ডিত ছিল তারা এগুলারে এগুলা হইতেই পারে না। তারা বানাইছিল ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি, তাদের মতো করে দুই একটা শব্দ বানাইছে, কিন্তু পারে নাই। তারাই আবার এটাকে বোল্ড আউট করে দিছে। তার মানে আল্লাহ প্রমাণ করে দিলেন কিয়ামত পর্যন্ত এই কোরআন কেউ বানাইতে পারবে? ও ভাই পারবে? পারবে না। এটা আল্লাহর চ্যালেঞ্জ। আবার আল্লাহ তো সূরা বাকারার শুরুতে আল্লাহ আগে চ্যালেঞ্জ করে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, সাবধান সাবধান, এটা এমন কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের কোনো সন্দেহ মাত্রা নাই। সুবহানাল্লাহ। এখন আবার যখন আল্লাহ ইবাদতের কথা বললেন, পুরা জাতিকে যখন বললেন তোমরা আমার উপাসনা করো, তখন তারা আবার নাড়ামি শুরু করে দিল, বিভিন্ন যুক্তি দেখানো শুরু করলো। আল্লাহ এই যুক্তি ভাঙ্গে দিলেন। এরপর আল্লাহ বলতেছেন কাফেরদের উদ্দেশ্য করে, মুনাফিকদের উদ্দেশ্য করে বলতেছেন, শোনো, যতই নাড়ামি করো, যতই তাল বাহানা করো, কোনো লাভ হবে না। তোমাদেরকে আমি উপদেশ দেই যে তোমরা ফাত্তাকুন নার, এই দুনিয়াতে চল্লিশ বছর বাইচবে, পঞ্চাশ বছর বাইচবে, ষাট বছর বাইচবে, বাঁচার পরে এই জীবনটা শেষ হওয়ার পরে এমন একটা জীবন তোমাদের সামনে আসতেছে, ওই জীবনের দুইটা অংশ, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম, একটা হলো সরক স্বর্গ আর একটা হলো নরক। এই দুইটা পজিশনের জন্য তোমরা তৈয়ার থাকো। এই দুইটা পজিশনের মধ্যে একটা পজিশনের ভয় আমি তোমাদেরকে দিতেছি, ফাত্তাকুন নার, ফাত্তাকুন নার। ওই সকল মানুষ, ও দুনিয়ার মানুষ যারা আমার ইবাদত করো না, যারা আমার উপাসনা করো না, যারা নামাজ পড়ো না, রোজা রাখো না, যাকাত দাও না, মিথ্যা কথা বলো, সুদ খাও, ঘুষ খাও, আহাজারি, অন্যের হক মারো, বাটপারি, টাউরারি, সিটারি সব করো, যারা আমার কথা শোনো না, ফাত্তাকুন নার। ও ভাই কি কন? ফাত্তাকুন নার, ওই আগুনকে তোমরা ভয় করো। আল্লাহ বলতেছেন ওই আগুনকে তোমরা ভয় করো। আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই আগুনের জ্বালানি কাঠ হবে পাথর এবং মানুষ। ও ভাই, জাহান্নামের আগুনের যে জ্বলবে, কয়টা জিনিস জ্বলবে? ও ভাই, মানুষ আর হলো পাথর। অন্য আয়াতে বলছেন আল্লাহ তাআলা মানুষ এবং জিন, এই দুই জাতির হিসাব নিকাশ হবে, এই দুই জাতিকে জাহান্নামে দিবেন। সর্বশেষ যখন জাহান্নাম বলবে হালমিম মাজিদ, হালমিম মাজিদ, বিচার শেষ হয়ে যাবে, জাহান্নাম এখনো পরিপূর্ণ হয় নাই, তখন জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আমার তো এখনো ফ্যাট ভরে নেই, আর আসেনি, আর আসেনি। তখন আল্লাহ বলবেন ওয়াল হিজারা, পৃথিবীর এই আল্লাহ তাআলা যত বড় বড় পাথর আছে, পাহাড়ের পাথর, ছোট পাথর, এই পাথরগুলো দিয়ে আল্লাহ জাহান্নামের মুখ মারা দিবেন, জাহান্নাম ভর্তি করে দিবেন। কেউ কেউ বলেন মুফাসসিরিনে কেরাম, ওই ভয়ে, ওই আগুনের ভয়ে পাথর আজও কানতেছে, কিয়ামত পর্যন্ত কানবে, যেটা আমরা পাহাড়ি ঝর্ণা দেখি। ও ভাই, ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা, পাহাড়টা পাথরের। ও ভাই, পাহাড়টা কিসের? পানিটা কোথায় থেকে আসে? পাথর চিবাইয়া আসে, এই তো কথা, পাথর চিবাইয়া পানিটা আসে। মুফাসসিরিনে কেরাম বলেন এটা হলো পাহাড়ের পাথরের কান্না, এটা হলো পাথরের কান্না, জাহান্নামের ভয়ে পাথরের কান্না।
পাথর কাঁদতেছে, পাথরকে আল্লাহ জানাই দিয়েছেন সর্বশেষ তোমাদেরকে দিয়ে আমি জাহান্নামটা পরিপূর্ণ করব। ফাত্তাকুন নার আল্লাতি ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এই জাহান্নামের আগুনটা তৈয়ার করে রাখছেন আল্লাহ কাফেরদের জন্য। ভাই কাদের জন্য? ও ভাই উইদ্দাত লিল কাফিরিন, কাদের জন্য? কাফেরদের জন্য। কাফের কারা? ওই যে আমরা বলছি যারা মুমিনদের কাজগুলা করে না তারা কাফের। আল্লাহ প্রথম রুকুতে কাফের বললেন, মুসলমান বললেন, মুনাফিক বললেন। শোনো, যারা ইবাদত করবে না, আমার হুকুমটা মানবে না, এই জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে জানাই দিয়েছেন, এই শোনো, জাহান্নামের আগুনটা কিরূপ হবে শোনো। জাহান্নামে অনেক ধরনের শাস্তি হবে, এর মধ্যে শাস্তির একটা রূপ হইল আগুন, একটা রূপ আগুন। মহানবী বললেন, আও কাদা আও কদা উকিদা আলা নারী আলফা সানাতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জ্বালাইছেন। কয় হাজার বছর? এক হাজার বছর জ্বালাইছেন। হাত্তা ইহমারত, অতঃপর আগুনটা লাল হয়েছে। তবে আগুনটা কি হয়েছে? লাল হয়েছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এরপরে আল্লাহ আরও এক হাজার বছর এই জাহান্নামের আগুন জ্বালাইছেন। হাত্তা ইবিয়াদ্দাত, এরপরে আগুনটা সাদা হয়েছে। তবে আগুনটা কি হয়েছে? সাদা। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আরও এক হাজার বছর আগুনটা আল্লাহ জ্বালাইছেন। হাত্তা ইসওয়াদ্দাত, এরপরে আগুনটা কালো হইয়া গেছে। ফাহুয়া সাউদা ও মুজলিমা, এখন জাহান্নামের আগুনটা কালো হইয়াই আছে। এখন আমি আপনি যদি চিন্তা করি এই দুনিয়ার আগুন, নবীজি আরেকটা হাদিসে বলছেন, না রুকুম, তোমাদের দুনিয়ার যে আগুন, জুজ উম্মিন সাবঈনা জুজ উম্মিন নারী জাহান্নাম, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ হলো দুনিয়ার আগুন। নাউজুবিল্লাহ মিন জালিক। ও ভাই, জাহান্নামের আগুনের কয় ভাগ? সত্তর ভাগের এক ভাগ হলো দুনিয়ার আগুন। এবার আমি আপনি চিন্তা করি তো, দুনিয়ার আগুন আমরা সইতে পারি? ও ভাই সইতে পারি? সম্ভব? দুনিয়ার আগুন তো সইতে পারি না, বরং আগুনের কাছে যেখানে আগুন প্রজ্বলিত হয় আগুনের ভাবটাও তো আমরা সইতে পারি না। সূর্য আমাদের থেকে কত লক্ষ কোটি মাইল দূরে, যখন গরম আসে, গরমের সময় সূর্যের তাপটাও আমরা কি করতে পারি না, সইতে পারি না।
আর আমরা আগুন কিভাবে সইব? এই জন্য আল্লাহ বলছেন ফাত্তাকুন নার, ও দুনিয়ার মানুষ, ওই আগুন থেকে তোমরা ভয় করো, যেই আগুন আমি যারা আমারে মানে না তাদের জন্য রেডি করে রাখছি, যেটা তোমাদের দুনিয়ার আগুন থেকেও সত্তর গুণ বেশি তেজ। নবীজি আরেক হাদিসে বলছেন, শোনো, প্রত্যেকটা জাহান্নামীকে প্রথম এক জোড়া স্যান্ডেল পরানো হবে। কয় জোড়া? এক জোড়া। ওই স্যান্ডেলটা এত গরম হবে, এত গরম হবে, ওই গরমের তুলনায় তার মাথার যে মগজ, ওই মগজটা ভাত উতরাইলে ভাতের ফেনা যেমন টকবক করে, ওই রকম টকবক করতে থাকবে। একজন জাহান্নামীর সামান্য একটা শাস্তি, এটা হইল এ শুধু আগুনের জোতা। ওই জাহান্নামী মনে করবে লা ইয়ারা আন্না আহাদান আশাদ্দু মিনহু, যে আমার চেয়ে মনে হয় এটা অন্য কারো উপরে বেশি শাস্তি হয় না, এটাই মনে হয় আমার সবচেয়ে বড় শাস্তি। কিন্তু নবীজি বলতেছেন, শোনো, এটা হইল জাহান্নামের আগুনের একদম সহজ একটা শাস্তি। সর্বনিম্ন স্তর হইল মাথার আগুন, মাথার মগজ টকবক করবে, এটা সর্বনিম্ন। আর সর্বোচ্চ পর্যায় কোনটা? সেই হিসেবে ভাই জাহান্নামের আগুন, ও ভাই জাহান্নামের আগুন থেকে কে বাঁচবে, নামাজি না বেনামাজি? ও ভাই সত্যবাদী না মিথ্যাবাদী? ও ভাই সত্যবাদী না মিথ্যাবাদী? ও ভাই যারা জুয়াখুর আর যারা জুয়া খেলে না, কারা বাঁচবে? ও ভাই কথা কন, যারা ঘন্টার পর ঘন্টা আল্লাহর বিধানকে অমান্য করে তারা জাহান্নামী, না যারা ঠিকমতো আল্লাহর বিধানগুলো মানে তারা জাহান্নামী? ও ভাই যারা আল্লাহর বিধান মানে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা আল্লাহর কথাগুলো শুনে না, নবীর কথাগুলো শুনে না, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলছেন যারা আমার ইবাদত করো না, শোনো, তাদের জন্য কিন্তু ফাত্তাকুন নার আল্লাতি ওয়াইদ্দাত লিল কাফিরিন। জাইনা রাখো, আমার কোরআনের প্রথমে আমি তোমাদেরকে ঘোষণা দিয়ে জানাই রাখলাম, যারা আমরা আমার ইবাদত করবে না তাদের জন্য কিন্তু এই আগুন আমি রেডি করে রাখছি। অতএব আমার নবী তোমাদেরকে যা বলার বলে দিছে, যা শোনানোর শোনাই দিছে। এবার তোমার বিবেকের প্রশ্ন, তুমি কি আমার বিধান মানবা নাকি শয়তানের পথে চলবে? আল্লাহ ওয়াজ করে দিছেন। তো ভাই করছেন নি? আল্লাহ ওয়াজ করছেন নি? কথা কন, আল্লাহ ওয়াজ করছেন নি? বুঝাইছেনি আল্লাহ? নবীর মাধ্যমে বুঝাই দিছেন, বলে দিছেন। এটা হইল দ্বিতীয় রুকুর ইবাদত করতে বলছেন, ইবাদত না করলে শাস্তি। আর এরপরে আসতেছে ইবাদত করলে তোমাদের জন্য আল্লাহ কীরকম জান্নাত রাখছেন, কি সুসংবাদ দিছেন, অবাশশিরিল্লাযিনা। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ আমরা আলোচনা করব। আজকে যতটুকু আলোচনা করছি জাহান্নামের আগুন, আল্লাহ আপনি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচার মতো আমল আমরা দুনিয়াতে করে যেতে পারি সেই তৌফিক দান করে সকলে বলে আমিন। যারা সুন্নত পড়েন সুন্নত আদায় করেন।